ভাস্কর্য সাবাস বাংলাদেশ, স্থপতি নিতুন কুণ্ডু, অবস্থান রাজশাহী বিশ্ববিদ্যালয়। ভাস্কর্য গোল্ডেন জুবিলি টাওয়ার, স্থপতি মৃণাল হক, অবস্থান রাজশাহী বিশ্ববিদ্যালয়। ভাস্কর্য বিজয় সরণি ফোয়ারা, স্থপতি আব্দুর রাজ্জাক, অবস্থান তেজগাঁও, ঢাকা। শামীম শিকদার, স্বোপার্জিত স্বাধীনতা, টিএসসি, ঢাকা বিশ্ববিদ্যালয়। স্বাধীনতা সংগ্রাম, ফুলার রোড, ঢাকা বিশ্ববিদ্যালয়। স্বামী বিবেকানন্দ, জগন্নাথ হল, ঢাকা বিশ্ববিদ্যালয়। মৃণাল হকের ভাস্কর্য দুর্জয়, রাজারবাগ, ঢাকা। চিরদুর্জয়, রাজারবাগ, ঢাকাতে। বলাকা, মতিঝিল, ঢাকা।